Welcome to Gautam Roy Education. Gautam Roy Education সবাইকে স্বাগত। আমরা প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি। এই অঙ্কগুলো যে পরীক্ষাগুলোতে খুব ইম্পর্টেন্ট, যে পরীক্ষাগুলোর জন্য, সেগুলো হচ্ছে W B P S C, W B P K P, M T S, railway, S S C, C H S L, C G L, এই সমস্ত পরীক্ষায় লাগবে। ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টারটা আমাদের হয়ে গেছিলো অ্যাকিউট অ্যাঙ্গেলেরটা। স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল আমরা প্র্যাকটিস করছিলাম, মানে শুরু করেছিলাম, সেটাই আমরা আজকে করব। পাঁচ নম্বর অঙ্কটার মধ্যে কী বলেছে? Sine theta into cot thirty degree equal to root three by two হলে tan seventy five degree minus theta এর মানটা কত হবে, সেটা আমরা প্রথমটা থেকে থিটার মানটা বের করব। এখানে আমরা কট থার্টি ডিগ্রির মান আমরা জানি, কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আলটিমেটলি এখান থেকে আমাদের পাচ্ছি হচ্ছে sine theta into root three equal to root three by two. Root three root three কেটে গেল, তাহলে আমাদের sine theta equal to one by two আসবে। এইবার সাইন থার্টি ডিগ্রির মান one by two equal to হয়ে যাবে sine thirty degree. Sine theta equal to sine thirty degree যদি কম্পেয়ার করি, থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো তিরিশ ডিগ্রি। এবার এখানে যদি বসিয়ে দেই তাহলে আমাদের চলে আসবে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, না পঁচাত্তর ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান। তাহলে আমাদের এটা option number C right answer হলো, ঠিক আছে। নেক্সট ছয় নম্বর বলেছে sine ninety degree minus theta equal to one by two. এবার one by two equal to আমরা এখানে লিখে দিতে পারি সাইন থার্টি ডিগ্রি। এবার যদি আবার কম্পেয়ার করি ninety degree minus theta equal to thirty degree, তাহলে এখান থেকে দেখো ninety degree minus theta equal to যদি থার্টি ডিগ্রি হয় তাহলে থিটার মান অবভিয়াসলি আমাদের হবে ষাট ডিগ্রি। নব্বই থেকে ষাট বাদ দিলে তিরিশ হয়। থিটা ইকুয়াল টু যদি আমাদের ষাট ডিগ্রি চলে আসে, এখানে এবার মানটা বসাবো এই পুরোটায় পুরোটায়, তাহলে কোসেক ষাট ডিগ্রি বাই টু মানে তিরিশ ডিগ্রি, তাহলে এখানে হয়ে গেল কোসেক থার্টি ডিগ্রি, ঠিক আছে। আর এখান থেকে minus cot two theta minus তিরিশ, টু থিটা মানে কত হবে একশো কুড়ি, একশো কুড়ি মাইনাস তিরিশ মানে হচ্ছে কট আমাদের চলে আসলো ninety degree. Cosec thirty degree এর মানটা হচ্ছে টু, কারণ sine thirty degree one by two হলে, আর কট নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, তাহলে আমাদের চলে আসলো টু, অপশন নম্বর সি কিন্তু right answer. Tan x equal to, next অঙ্ক ট্যান এক্স ইকুয়াল টু আরেকটা এমনি কন্ডিশন দেওয়া আছে ওয়ান হলে, এবার ট্যান এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয়, আমরা জানি ট্যান ওয়ান হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান, তাহলে tan x equal to tan পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এক্স ইকুয়াল টু কত আসলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এক্স ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। এই মানটা যদি এখানে বসাই, এখানে যদি বসাই তাহলে হবে টু ট্যান, না ট্যান কোথায়, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু কস কস পঁয়তাল্লিশ ডিগ্রি, টু ইন্টু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two, root two root two মিলে হয়ে যাবে টু, আর এই টুর সঙ্গে টু কেটে যাবে, হয়ে যাবে one. Option number B right answer হবে। এই অঙ্কটা অন্য একটা নিয়মে করা যায়, সেটা দেখো এখান থেকে যদি করি টু সাইন থিটা আছে তো, sine x into cos x, উপর নিচে কস এক্স দিয়ে গুণ করে দিই, তাহলে নিচে যদি কস এক্স দিই তাহলে কস এক্স আর এখানে কস স্কোয়ার হয়ে যাবে, তাহলে টু সাইন বাই কস মানে হচ্ছে ট্যান এক্স, এটা এখানে রেখে দিলাম, আর যখন কসটা নিচে চলে আসবে one by sec square x হবে, Sec square minus tan square equal to one আমরা জানি, তাহলে টু টেন এক্সের মান হচ্ছে ওয়ান, টু ইন্টু ওয়ান হলো, ঠিক আছে। Sec sec square minus tan square, তাহলে সেক মানে হচ্ছে one plus tan square x, tan এক্সের মান ওয়ান, তার মানে টেন টেন স্কোয়ার এক্সের মান ওয়ান হবে, ওয়ান প্লাস ওয়ান এই দুটো যোগ করে হবে টু। তা আলটিমেটলি আমাদের এখানে আসবে হচ্ছে two into one by two, two two কেটে যায়, তাহলে এখানে আমাদের থাকলো হচ্ছে ওয়ান। এভাবে ওয়ান আসবে, এইভাবে ওয়ান আসবে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট আট নম্বর কি বলেছে, sine A equal to cos A, দুটো সমান, এ এর ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এটার মান কত? দুটোর মান কখন সমান হবে? আমরা যদি টেবিল থেকে দেখি, আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আবার এটা কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও ওয়ান বাই রুট টু। তার মানে অবভিয়াসলি আমরা এখান থেকে বুঝতে পারছি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। অন্যভাবে বের করতে পারবো, বের করলাম না। এখানে এবার মানটা বসিয়ে দিই, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, কট পঁয়তাল্লিশ কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, তাহলে one minus one equal to zero. Obviously option number D right answer. অঙ্কটা যদি অন্যভাবে করতে চাই, অন্য একটা নিয়মে যদি করতে চাই, দেখো কীভাবে করি। এখান থেকে এটা যদি আসে sine A equal to cos A, কসটাকে সাইনের নিচে নিয়ে আসি, তাহলে কস এ, আর এদিকে থাকবে equal to one. Sine A by cos A equal to tan A, tan A equal to one. যখন tan A equal to one হবে তো obviously cot A equal to one হবে। এবার মানটা এখানে বসিয়ে দিই, তাহলে one minus one equal to zero. R sine theta equal to three হলে আর cos theta equal to three root three, থিটার মানটা কত হবে?
এখানে r sine theta r cos theta, আর মানে প্রথম যে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে দিই, তাহলে কী হবে r sine theta by r cos theta equal to three by three root three. R আর কেটে গেল, থ্রি থ্রি কেটে গেল, এখানে থাকলো হচ্ছে tan theta sine theta by cos theta equal to tan theta equal to one by root three, মানে ট্যান থার্টি ডিগ্রি, তার theta equal to obviously thirty degree. Option number B right answer. Next same অঙ্ক আছে কিন্তু একটু আলাদা আছে। থিটার মান যেহেতু এখানে বের করতে বলেছে, একইভাবে আমাদের করতে হবে। তাহলে এবার এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, ভাগ করে দিই। তাহলে r into tan theta by r sec theta equal to four root three by eight. R আর কেটে গেল, এটা দিয়ে কাটলে দুই হলো। বাম পাশে কি করব, সাইন কসে কনভার্ট করে দেবো। তাহলে উপরে আছে টেন, হয়ে যাবে sine theta by cos theta, আর নিচে সেক থিটা মানে one by cos theta equal to এখানে ছিল root three by two. Cos theta cos theta কেটে গেল, এখানে শুধুমাত্র থাকলো sine theta equal to root three by two. Sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এখান থেকে obviously theta equal to sixty degree. Option number C right answer. Next বলেছে এটার মান বের করতে হবে না, মান যদি বের করি সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, শুধু মানগুলো মুখস্থ পরপর বসিয়ে যেতে হবে, প্লাস কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে যাচাই করা হচ্ছে তোমার মানগুলো মুখস্থ আছে কিনা। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কোসেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে sine two by root three, তাই তো। কট নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে আমাদের কি আসলো, এখানে থাকলো হচ্ছে root three by two minus one plus two by root three.
এটা যদি করি তাহলে টু রুট থ্রি, এখানে হয়ে যাবে three minus two root three আর প্লাস চার। একটু ক্যালকুলেশন করতে হবে, seven minus two root three আছে আর নিচে আছে টু রুট থ্রি, একটা উত্তরে মিলছে না, তাহলে আমাদের আরও ক্যালকুলেশন করতে হবে। উপর নিচে টু রুট থ্রি দিয়ে গুণ, তাহলে এখানে আসবে চোদ্দো রুট থ্রি মাইনাস এখানে চলে আসবে আমাদের উপর নিচে টু রুট থ্রি দিয়ে গুণ করছি চার তিন চার বারো, আর নিচেও আসবে আমাদের বারো, ঠিক আছে। এবার দুই কমন নেই, উপর থেকে দুই কমন নিলে সেভেন রুট থ্রি, আমরা দেখতে পাচ্ছি একটা মাইনাস সিক্স, দেখো root seven root three minus six আর নিচে বারো আছে, কেটে যাবে, এটা ছয় হবে। অপশন নম্বর এর সঙ্গে কিন্তু উপরের পোর্শনটা মিলছে, মানে লবটা মিলছে, তখনই আমরা বলে দিতে পারবো অ্যান্সার এখানেই শেষ, ঠিক আছে। Option number A right answer. Next, এটাও শুধু আমাদের মান বসানোর কারবার। সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by two into cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান সমান হয় ওয়ান বাই রুট টু, আর নিচে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমাদের উপরে আসলো one by two root two আর নিচে রুট থ্রি। এইবার কি করতে হবে, লবটাকে নিচে নিয়ে চলে আসতে হবে, one by two root six. তাহলে দেখো কোনোটার সাথে উত্তর মিলছে না, তার মানে নিচের যে রুট সিক্স আছে সেটাকে আমাদের করণে নিরসন করতে হবে। এখানে রুট সিক্স, রুট সিক্স দিয়ে উপর নিচে যদি গুণ করি তাহলে উপরে থাকবে রুট ওভার সিক্স আর নিচে হবে টু ইন্টু ছয় মানে বারো। অপশন নম্বর এ কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট অঙ্কটা পাই মানে হচ্ছে, পাই সম্পর্কে একটু বলি। পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রিকে পাই ধরা হয়, পাই রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে পাই বাই ফোর মানে পাই রেডিয়ান থাকার কথা, রেডিয়ান নেই, শুধু পাই মানেই পাই রেডিয়ান। তাহলে pi by four equal to হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি।
এখান থেকে আরেকটা জিনিস, pi by two equal to নব্বই ডিগ্রি, এগুলো মুখস্থ রাখবে। Pi by three equal to sixty degree, pi by six equal to thirty degree, ঠিক আছে। আর এখানে শুধু পাই বাই ফোরই আছে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে। কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, তাহলে এটার মান ওয়ান হয়ে গেল, এখানে শুধু থাকলো বত্রিশ। সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু, তো তাহলে রুট টু স্কোয়ার করলে আমাদের হয়ে যাবে টু, তাহলে আট দুগুণে ষোলো, আর এখানে প্লাস এইট কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two into one by two, চার, ঠিক আছে। তাহলে প্লাস চার থাকলো, এখানে আছে মাইনাস ষোলো, আর এখানে বত্রিশ, বত্রিশ আর চার ছত্রিশ, ছত্রিশ থেকে ষোলো বিয়োগ করলে কুড়ি। Option number C right answer. চোদ্দো নম্বরের মান বসলে হয়ে যাবে। এই পর্যন্তই করলাম আজকে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর প্রত্যেক দিন আমি একটা করে অঙ্ক দিচ্ছি, প্র্যাকটিস করার জন্য কিছু অঙ্ক দিচ্ছি, এবং যে কুইজগুলো দিচ্ছি সেই কুইজগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে ইউটিউবে এবং ফেসবুকে।